ওই কিসে বাঁধলো? তো তো তিনবার বলবো ছুটতে, না ছুটলে আমি এখানে কাপড় খুলে চলে যাবো। এ ছুট, এ ছুট, এ ছুট, ছুটলি না তো আমি এখানে কাপড় খুলে চলে যাবো।
ছি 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 রে নুনি ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি
有人，
বস এটা কি? এটা আমার অনেক দামি বেল্ট, তুই ধর। তো কিন্তু বৌদি তোমার এই এই অবস্থা কেন?
এ খাসি যে কাজে আসছিস করতে ওই কাজ করে চল যা।
আমার বন্ধ টাকাটা দেন।
নাই পরে দেবো, যাও।
পরে মরে শুনবো না, আজকে দেন।
কালকে দিব,
কালকে মালকে না, ডেলি আসি ঘুরিতেছি।
পরশু দিনকে দিব।
তাহলে পরশু দিনকে আসবো, পরশু দিনকে যদি না পাই না তাহলে হবে।
ছি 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 রে নুনি ছি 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 ছি।
এ গু, এখান থেকে সরবি তো তিনবার সরতে বলবো, না সরলে আমার ঝুলার ভেতর ভাতের সাথে মাখলি তোকে চলে যাবো। এখান থেকে সর সর সর, তুই সরলি নি তো?
有人。
এই খাইলাও, টপ করে আসো।
বউ ভাত লেসছো? খাচ্ছি রাখো। ও বউ তোমাকে তো সেই লাগছে কি, তোমাকে দেখে খাতেই ইচ্ছা করছে না। কি রান্না করে এসছো? না খাতে তো সেন বেড়াচ্ছে।
আম পাকা রাঁধলে এসছি।
ও সেই লেগে তুমিও দেখতে সুন্দর হচ্ছে, তা তরকারি রান্ধাও ভাত রান্ধাও সুন্দর হচ্ছে, সেনও বেড়াচ্ছে খুব। বউটা আমার খুব সুন্দর হয়ে গেছে, খাইলি সেই সুস্বাদু। ব্যথা করছে, তুমি কি খাই দিলা পেটটা ব্যথা করছে?
কি হলো গো তোমার? কি হলো? কি হলো? আম আম পাকা খাইলাম,
আম পাকা খাওয়ালে এরকম পেট ব্যথা করবে?
হাতে হাতে মাকে খাইয়ে দিয়েছি।
তো পেটটা এরকম ব্যথা করছে কেন?
কি হলো রে?
পেট ব্যথা করছে, দেখ না তোর বৌদি কি খাই দিল।
বৌদি তুমি কি খালা?
আম খালাম।
সত্যি করে বললা তুমি কি খাওয়ালা?
ওইখানে গু পড়েছিল, তিনবার সরতে পারলাম, সরলো না, তাই ভাতের সাথে মাকে খাইয়ে দিছি।
পেট ব্যথা করছে খুব।
হ্যাঁ, তাহলে মার তো।
ছি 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 রে নুনি ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি।